নামাজের পর মোনাজাত করা যাবে কি যাবে না? নামাজ ফরজ নামাজের পরে মুনাজাত করবেন, আল্লাহ নবী মুনাজাত করেছেন, সাহাবীরা করেছেন, তাবা তাবেনরা করেছেন। তবে আপনি মোনাজাত বলতে যেটা বুঝেছেন সেটা না। মোনাজাত সেটা হচ্ছে সালাম ফেরানোর পর আল্লাহ নবী 36 থেকে 38টা দোয়া, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, ইস্তেগফার এগুলো বসে বসে একা একা পড়তেন। কথা বুঝতে পারছেন? বসে বসে একা একা পড়তেন। সালাম ফেরানো শেষ, নামাজ শেষ। এরপর নবী নিজের ইচ্ছা মতো তিনি নিজে নিজে দোয়া করতেন, সাহাবীরা একা একা নিজেরা দোয়া, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল করতেন। কিন্তু আপনাদের সমাজে যেটা আছে, ইমাম সাহেব দুই হাত তুলবে, মুক্তাদি পেছনে দুই হাত তুলবে, ইমাম সাহেব দোয়া পড়বে, মুক্তাদিরা পেছন থেকে আমিন বলবে। এই সিস্টেমে ফরজ নামাজের পরে আল্লাহ নবীর জীবদ্দশাতে একদিনও তিনি দোয়া পড়েননি ফরজ নামাজের পরে। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, সমাজে একটা ভুল ধারণা আছে, তারা মনে করে কিছু মানুষ যে কেমন হুজুর গো, এরা দোয়াই তুলে দিল। আরে হাত তুলে আল্লাহ কাছে দোয়া করবো, কত ভালো লাগে। আরে আল্লাহ কাছে হাতই তো তুলেছে, পা তো আর তুলিনি, তো দোয়া কেন তুলে দিল এরা? এরকম বলেন না চাচা?
ঠিক বলে।
কষ্ট আপনার চাচা। দোয়া মানে হাত তোলা নয়, দোয়া মানে হাত তোলা নয়। অনেক দোয়া আছে যেখানে আপনি হাত তুলেন না। চাচা, বাথরুম ঘরে ঢোকার দোয়া আছে না নাই?
আছে।
হাত তুলেন? বাথরুম থেকে বের হওয়ার দোয়া আছে না নাই? হাত তুলেন? আপনার হুজুরকে মসজিদ থেকে ডাকেন, হুজুর তাড়াতাড়ি আসেন। কেন? আপনি একটু দোয়া করে দেন, একটু হাগু করতে যাবো। কারণ আপনি যে মনে করছেন যে দোয়া মানে হাত তুলতে হবে, মসজিদে ঢোকার সময় দোয়া আছে না নাই? হাত তুলেন? ইমামকে ডাকেন। মসজিদ থেকে বের হওয়ার দোয়া আছে না নাই? পোশাক পরার দোয়া আছে না নাই? জুতো পরার দোয়া আছে না নাই? বাড়ি থেকে বের হওয়ার দোয়া আছে না নাই? গাড়িতে ওঠার দোয়া আছে না নাই? বাজারে গিয়ে দোয়া আছে না নাই? আয়নাতে মুখ দেখে দোয়া আছে না নাই? স্ত্রীর কপালে হাত দিয়ে দোয়া আছে না নাই? রাত্রে যখন স্ত্রী কাছে যান, সে সময় দোয়া আছে না? কে সেই সময় হাত তুলে করেন তো স্বামী স্ত্রী মিলে? হুজুরকে ফোন করে ডাকবে তার 12টার পরে, হুজুর বাড়ির পিছনে তাড়াতাড়ি আসেন, এখন ব্রাজিল আর আর্জেন্টিনা খেলা হবে, আপনি মোনাজাত করবেন, আমরা আমিন আমিন করে তারপর শুরু করবো। আপনাকে করেন নাকি এরকম? আপনি কিভাবে বুঝতে পারলেন যে মানে দোয়া মানে হাত তুলতে হবে? আরে কয়েক শত দোয়া আছে যেখানে হাত তোলার কথা নেই। ফরজ নামাজের পরেও দোয়া আছে, হাত তোলার কথা নেই। শুক্রান।